বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে বোর্ডে দুটি বাইনারি যোগ দেখতে পাচ্ছ, দুটি বাইনারি যোগ সমাধান করবো আজকে। প্রথমে প্রথমে কি আছে? One plus one plus zero কত আসে? ওয়ান প্লাস জিরো কত আসে? ওয়ান। এখানে ওয়ান, হাতে কোনো কিছু নেই। এখানে কত? One plus one, one plus one equal to কত আসে? One plus one equal to one zero আসে। ওয়ান জিরোটা কেন আসলো সেটা পূর্ববর্তী দুটি ক্লাসে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। যারা বুঝতে পারেনি তারা আবার ক্লাসটি হচ্ছে করবা। ঠিক আছে, one plus one equal to কত আসে? One zero. তাহলে জিরোটা বসালাম, এখানে পয়েন্ট পয়েন্ট বসালাম, হাতে কত? হাতে হচ্ছে ওয়ান। এই যে ওয়ানটা কিন্তু হাতে। তাহলে এখানে কি আছে? ওয়ান প্লাস জিরো। তাহলে ওয়ান প্লাস জিরো কত আসে? One plus zero equal to হচ্ছে কত? ওয়ান। এই যে হাতের ওয়ানটা কি করবো? এই ওয়ানের সাথে যোগ করে দেবো, তাহলে কত আসে? One zero. এখানে জিরোটা বসালাম, হাতে কত? হাতে হচ্ছে ওয়ান। এখন আসো, এখানে কত আসে? ওয়ান, আর এখানে কত আসে? ওয়ান। আমরা জানি কি one plus one equal to কত আসে? ওয়ান জিরো আসে। আর হাতের ওয়ান যোগ করলে কত আসে? Zero plus one equal to one. এখানে হাতে কোনো কিছু নেই, বাম পাশে যে ওয়ানটা আছে সরাসরি বসে যাবে। তার মানে ট্রিপল ওয়ানে কত হয়? ওয়ান ওয়ান। বা অনেকে মনে রাখি এইভাবে যে triple one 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 zero, triple ওয়ানে কত হয়? ইলেভেন। আচ্ছা, মূলত হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। হাতে কত? হাতে হচ্ছে ওয়ান। তাহলে এখানে কত আসে? জিরো, আর এখানে কত আসে? জিরো। আমরা জানি কি জিরো প্লাস জিরো কত আসে? জিরো। হাতের ওয়ান যদি যোগ করি কত আসে? ওয়ান। এখানে আমরা ওয়ান বসিয়ে দিলাম। এখানে কত আসে দেখো তো? One plus one equal to কত আসে? আমরা জানি হচ্ছে one plus one equal to আসে ওয়ান জিরো। তাহলে জিরোটা বসালাম, হাতে কত? হাতে হচ্ছে ওয়ান। আবার দেখো এখানে কত আসে? ওয়ান। হাতের ওয়ান যোগ করলে কত আসে? আবার ওয়ান জিরো আসে। জিরোটা বসালাম, হাতে কত? ওয়ান। এই হাতের ওয়ান আর এই ওয়ান যোগ করলে কত আসে? আবার ওয়ান জিরো আসে, আবার ওয়ান জিরো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এবার দ্বিতীয়টা আমরা দেখব। জিরো নিচে কোনো কিছু নেই, তাহলে কি আসবে? এখানে হচ্ছে জিরো আসবে। ওকে, এখানে কি আছে? এখানে ওয়ান, এখানে ওয়ান। আমরা জানি কি one plus one equal to কত আসে? ওয়ান জিরো আসে। তাহলে এখানে কত বসবো? জিরো বসে, হাতে কত? ওয়ান। এই যে one plus one equal to কত আসে? One zero. আর হাতের ওয়ান যদি যোগ করি কত আসে? Zero plus one equal to one. হাতে কোনো কিছু নেই, এই ওয়ানটা সরাসরি বসে যাবে, তার মানে ডাবল ওয়ান। তাহলে ওয়ানটা বসালাম, হাতে কত? ওয়ান। ওয়ানটা বসিয়ে দিলাম। এবার দেখো যে ওয়ান প্লাস ওয়ান, আমরা জানি কি one plus one equal to কত আসে? ওয়ান জিরো আসে। এবং হাতে কি এক আছে না? এই একটা যদি যোগ করি কত আসে? আবার ওয়ান ওয়ান আসে। ওয়ান বসালাম, হাতে কত? ওয়ান। তাহলে দেখো zero plus one equal to কত আসে? ওয়ান। আর হাতের ওয়ান যোগ করলে কত আসে? আবার ওয়ান জিরো আসে। এখানে কত বসালাম? জিরো। হাতে কত? ওয়ান। এখানে কত আসে? এখানে ওয়ান, এখানে জিরো। তার মানে ওয়ান প্লাস জিরো কত আসে? ওয়ান। হাতের ওয়ান যোগ করলে কত আসে? আবার ওয়ান জিরো আসে।
তাহলে জিরো বসালাম। হাতে কত? হাতে হচ্ছে ওয়ান, কিন্তু এখানে ওয়ান এখানে ওয়ান, এই যে দেখো যে one plus one equal to কত আসে? ওয়ান জিরো আসে। হাতে কি ওয়ান আছে না? এই ওয়ান জিরোর সাথে যদি ওয়ান যোগ করি কত আসে? ওয়ান ওয়ান, তাহলে ওয়ান ওয়ান বসালাম। হাতে কত? হাতে আছে এখন ওয়ান, তো এই জিরো আর এখানে কত আছে? ওয়ান, তার মানে zero plus one equal to কত আসে? ওয়ান। আর হাতের ওয়ান যখন যোগ করব তখন কত আসে? One zero. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আজকের ক্লাস এ পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।